এই যে দিদি দেখুন, এটা হচ্ছে আমার বড় মেয়ে রূপা। আমার মেয়েটার গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু কাজে কর্মে খুবই ভালো একটা মেয়ে। আমার মেয়েটা যদি আপনাদের ঘরে বউ হয়ে যায়, দেখবেন ঘরটা আপনাদের একদম চকচক করবে। সে খুবই গোছালো স্বভাবের মেয়ে। বড় বড় কথা বাদ দিন দিদি, আপনারা তো বলেছিলেন মেয়ের গায়ের রংটা একটু চাপা, এখন তো দেখা যাচ্ছে মেয়েটা পাতিলের কালির থেকেও কালো। আমার ছেলেটার দিকে তাকিয়ে দেখুন একবার, ছেলেটা কত সুদর্শন। এরকম সুদর্শন একটা ছেলের জন্য এরকম একটা মেয়ে বিয়ে করে নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবে? না না দিদি, এই সম্পর্ক আমি আর একটু এগোতে চাই না। এরকম বৌমা আমার কোনো দিন প্রয়োজন নেই। লোক সমাজকে এসব বললে তো আর তারা মেনে নেবে না। তারা একটু আধটু রূপ না দেখলে আবার আমাদেরকে কথা শোনাবে। দেখুন না দিদি, যত ইচ্ছে পণ চাইবেন আমরা সব শর্তে রাজি আছি, তবু আমার মেয়েটাকে আপনাদের ঘরের বউ করে নিন। মেয়েটা বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পর বিয়ের বয়স পেরিয়ে যাবে, তখন কি করব আমরা বলুন?
সে আমরা কি বলবো, আপনাদের মেয়ের বিয়ের বয়স হয়ে গেলেই বা আমাদের কি? শুনুন কাকিমা, এরকম মেয়ে আমার বউ হবে কোনোদিন এটা আমি কল্পনাও করিনি। তাই আমাদেরকে বিদায় দিলেই সব থেকে ভালো হবে। আর দেনা পাওনা লোভ আমাদেরকে দেখাবেন না। আমরা অত লোভী নই, আমরা সমাজের সম্মানের ভয় করি। চলো মা, এখানে আর এক মুহূর্ত নয়, আমাদেরকে মিথ্যে কথা বলে এখানে এনেছেন তারা।
বাবা, আমার সাথে রাগ করো না, একটু মেনে নাও না আমার মেয়েটাকে, দেখবে জীবনে খুবই সুখী হবে। চেহারার সৌন্দর্য বেশি দিন থাকে না, কিন্তু মনের সৌন্দর্য সারা জীবন থেকে যায়। শুনুন দিদি, এসব কথা আমাদেরকে বলে আমাদের মন গলাতে পারবেন না। আপনি এক কাজ করুন, অনেক টাকা পয়সা দিয়ে অন্য একটা ভালো ছেলের হাতে আপনার মেয়েকে তুলে দিন, সেটাই আপনাদের জন্য মঙ্গল হবে। আমরা এখন আসি দিদি। কাকিমা, ও কাকিমা, দুধটা তাড়াতাড়ি নিয়ে যান এসে, আমার দুনিয়ার সব কাজ পড়ে আছে। কই গো কাকিমা, কেউ কি ঘরে নেই আপনারা? একটু বেরিয়ে আসুন না, আমার তো অনেক কাজ পড়ে আছে। আপনাদের বাড়ির সামনে প্রত্যেক দিন আমাকে মিনিট দশেক দাঁড়িয়ে থাকতে হয়। এভাবে করতে থাকলে তো আমি আর আপনাদেরকে দুধ দিতে পারবো না। এই দু টাকার দুধওয়ালি, এত গরিমা কিসের তোমার? জানো না এই দুধটা যা আমার জন্য আমার মা বাবা রেখে দেয়? এক তো দুধ বিক্রি করো, তার উপর আবার বড় বড় কথা। আমাদেরকে দুধ যদি না দিয়েছ তো তোমাদের গরুগুলোকে নিয়ে আমি চলে আসব।
তোমরা শুধু আমার সুন্দর চেহারাটাকেই দেখেছো, কিন্তু আমার এই চেহারার ভেতর যে রাগটা আছে সেটা তোমরা কেউই দেখোনি। তাই যা বলবে মুখটা একটু সামলিয়ে কথা বলবে। রাগ করছো কেন টিনা? আমি কি তোমাদেরকে এসব সত্যি সত্যি বলেছি নাকি? এগুলো তো কথার কথা। তুমি যে কেন সবসময় আমাকে ভুল বুঝো এটাই তো আমি বুঝি না। তোমাদের পরিবারের সাথে সম্পর্ক আমার তো দু তিন দিনের জন্য নয়, প্রায় তিন চার বছর ধরে এই পরিবারে আমি দুধ দিয়ে আসছি, তবু তোমার ব্যবহারটা আমার প্রতি একটুও বাড়লো না। যে ব্যবহারটা শুরুতে করতে সেই ব্যবহারটাই এখনো করো। ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের মতো দুধওয়ালিকে আমি কি মাথায় করে নিয়ে নাচবো নাকি? শোনো দুধওয়ালি, তুমি কিন্তু আমাদেরকে টাকা দিয়ে দুধ দাও, এমনিতে দুধ দাও না যে তোমার সাথে ভালো মতো কথা বলতে হবে। আমাদের কাছে দুধ বিক্রি করে যে দুটো টাকা রোজগার করো সেটা দিয়ে কিন্তু তোমরা ডাল ভাত খেতে পাও। তাই তোমাদেরকে এত সম্মান দিয়ে আমি কথা বলতে পারবো না। ক্ষমা করো টিনা, আমি তোমার সাথে কথা বলে পেরে উঠবো না। তা তোমার বড় বোন রূপা কোথায়? রূপাকে একটু দয়া করে ডাক দাও, যেন দুধটা নিয়ে যায় ঘরে। আমার অনেক কাজ পড়ে আছে, এমনিতেই অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। সে ওই কালিটা কোথায় আছে সেটা আমি কি বলবো? তুমি একটু গতর কাটিয়ে খুঁজে দেখতে পারো না? আমাকে দিয়ে কাজ করাতে চাও নাকি? আরে জবা দিদি, আপনি আপনি কখন এলেন দুধ নিয়ে? আর আপনার এভাবে চিল্লাপাল্লা করছেন কেন বলুন তো? আপনাদের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? ছোট, তোর গলাটা আমি রান্নাঘর থেকে শুনতে পেয়েছি। কারোর সাথে এভাবে কি কেউ কথা বলে বল? জবা দিদি আমাদের থেকে কিন্তু অনেকটাই বড়, তাই দিদির সঙ্গে একটু সম্মান দিয়ে কথা বলবি। জানিস না তুই টিনা, বড়দেরকে সম্মান করলে ঈশ্বর যে অনেক খুশি হন। তা এতই যখন ঈশ্বরকে বিশ্বাস করিস, তাহলে তোর রূপটা একটু পরিবর্তন করতে পারিস না? রূপের যা ছিরি, ছি ছি। তোর কত বিয়ে ভাঙলো বলতো এই নিয়ে? আমার তো মনে হয় একশোটার উপরে হয়ে গেছে। <laughs> দেখিস দিদি, তোর আগে আমারই বিয়ে হবে, কারণ তোকে তো কোনো ছেলে পছন্দই করে না। এক তো তুই ঘর কোনো, আবার আমাকে এসেছিস শিক্ষা দিতে যে কার সাথে কিভাবে আচরণ করব। শোন দিদি, নিজের সীমায় থাক, সীমা থেকে পেরুলি না তোর পা দুটো কেটে ফেলবো। আর এমনিতেও ওরকম কালো পায়ে আমার অত সুন্দর হাত কখনোই যাবে না। আর এই যে তুমি দুধওয়ালি, এভাবে হাঁ করে না তাকিয়ে এখান থেকে কেটে পড়ো তো। আজ থেকে তোমার কাছ থেকে আর দুধ নেব না আমরা। শোনো দুধওয়ালি, একটা কথা সবসময় মনে রাখবে, এই পরিবারে আমার থেকে উপরে আর কেউ কথাই বলতে পারে না। তোমার ওই কুৎসিত মুখটা যেন আমি আর কোনোদিন দেখতে না পাই।
ঠিক আছে টিনা, এরকম করে কথা বলতে পারলে তুমি? তোমাদের সাথে আমার কতদিনের সম্পর্ক, একটু তো দয়ামায়া দেখিয়ে কথা বলতেও পারতে। আর আমারও কোনো ইচ্ছে নেই তোমাদের বাড়িতে দুধ দেবার। আমার দুধ দেবার ইচ্ছা একদম সেরে গেছে। পারলে গরুগুলো বিক্রি করে দেব, তবু আমি আর দুধ বিক্রি করব না তোমাদের এখানে। আমি গেলাম এখান থেকে, আর ঈশ্বরের কাছে সবকিছুই রেখে দিলাম। একদিনের বিচার ঈশ্বর ঠিকই করবেন। জবা দিদি, টিনার কথায় দয়া করে কষ্ট পাবেন না। ও ছোট মানুষ, কি থেকে কি বলে ফেলে সেটা নিজেও বলতে পারে না। জবা দিদি, আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন না, আমরা আপনাকে বড্ড ভালোবাসি। আপনি টিনার কাছে আর দুধ দিতে যাবেন না, আমার কাছে দিয়ে তারপর চলে যাবেন। টিনার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে ক্ষমা করে দিন। না বোন রূপা, তোমার কথায় আমি খুব খুশি হয়েছি। তবে তুমি সারা জীবন সুখে থেকো এই প্রার্থনাই করে গেলাম। আমি আর এই বাড়িতে আসবো না বোন। যে অপমান আমাকে টিনা করলো, সেই অপমান নিয়ে এই মুখ আর দেখাবো না এই বাড়িতে। আমি যাই গো, ঈশ্বর তোমাকে সুবুদ্ধি দিক। তোমার কথা শুনে যা বুঝলাম, রূপার বোনটা না অনেক অহংকারী। তবে শুনে রেখো জবা, একটা কথা, ওই রূপার বোন টিনার না কোনো দিন ভালো হবে না। রূপ তো তারই সুন্দর হয় যার মনটা সুন্দর থাকে। এরকম রূপের প্রয়োজন নেই বাপু, যে রূপ দিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করে। এসব নিয়ে কষ্ট পেও না জবা। তুমি ওদের বাড়িতে দুধ বিক্রি করতে যাও, এত তর্ক করার দরকার নেই ওই অহংকারী মেয়ের সাথে। আমি তো মনে করি ওই বাড়ির মেয়ে রূপা অনেক অনেক গুণে ভালো। ওর গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু ওর চোখ মুখগুলোতে কেমন যেন একটা মায়া মায়া লাগে। মনটাও তার কত ভালো, মানুষের সাথে হেসে কথা বলে। তুমি একদম ঠিক কথাই বলেছ, রূপা মেয়েটা না আসলেই অনেক ভালো। সে যখন দেখলো তার ছোট বোন টিনা আমার সাথে দুর্ব্যবহার করছে, তখন সে এসে তার হয়ে ক্ষমা চাইলো আমার কাছে। আমি কি বলি জানো, রূপটাই সব নয়, মনটাই আসল। তবে কি জানো, বিধাতা সবাইকে সবকিছু দিয়ে পৃথিবীতে পাঠান না, কারো না কারো একটা খুঁত তো থাকে। কিন্তু টিনা নিখুঁত হওয়া সত্ত্বেও তার মনটা কত অহংকারী। সে কিসের অহংকার দেখায়? শুধু ওই রূপটারই তো অহংকার দেখায়, আর কিছুই তো নেই ওর। তবে আমার চোখে টিনার বড় বোন রূপা হাজার কোটি গুণ সুন্দরী। সেটা কি তোমায় বলা লাগে? সেটা পাড়াগাঁয়ের মানুষও জানে যে রূপার মনটা কত ভালো। আমরা পাড়াগাঁয়ের সব মহিলা, সর্বস্তরের মানুষ সব সময় রূপার জন্য প্রার্থনা করি, তার যেন একটা ভালো ঘরে বিয়ে হয় আর যেন সারা জীবন সুখে থাকে। এটা একদম তুমি ঠিক কথাই বলেছ।
আমরা পাড়াগাঁয়ের মানুষেরা তাকে আশীর্বাদ ছাড়া আর কি দিতে পারবো বলো? সারাটা দিন ওই অহংকারী টিনা মেয়েটার উপর কত অত্যাচার করে, বড় বোন হলেও তাকে কোনো সম্মানটুকুও দেয় না। দেখো তুমি, একদিন ওই অহংকারী টিনা হাড়ে হাড়ে একটা শিক্ষা পাবে, যেটা সে জীবনেও বলতে পারবে না। ঠিক বলছিস রে জবা, আমি ওই দিনটারই অপেক্ষায় আছি। হ্যাঁ গো রূপার বাবা, তা তোমাকে কতদিন ধরে বলছি যে রূপার তো বিয়ে হচ্ছেই না, তো রূপার জন্য তো আমার টিনাটাকে ঝুলিয়ে রাখতে পারি না বলো। তার জন্য একটা ভালো ঘরের সম্বন্ধ দেখতে আর কত বলবো তোমায়। টিনাকে আগে বিয়েটা দিয়ে দিই, বড়টার অপেক্ষায় যদি থাকতে থাকে তাহলে দেখবে আমার ছোট মেয়েটা বুড়ি হয়ে যাবে।
কখন থেকে বক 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 করে যাচ্ছ, আমার কথাটা তো একটু শোনো গিন্নি। আমাদের ছোট মেয়ের জন্য একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছি। পাত্র অনেক বড় লোক পরিবারের। তারা বলেছে কিছুদিনের মধ্যেই নাকি জানাবে যে কোন দিন তারা আমাদের বাড়িতে আসতে চায়। তুমি আমার ছোট মেয়ে টিনাকে বলে রেখো যে সবসময় গোছগাছ হয়ে থাকতে।
বা বাবা বাবা, এটা তো খুবই ভালো কথা। আমার ছোট মেয়ে টিনা অনেক সুন্দরী, তাকে তো সেরকম ধনী পরিবারের মানুষই নেবে। আর আমার বড় মেয়েটার জন্য খুবই চিন্তা হয় জানো তো। আমার বড় মেয়েটার জন্য একটা গরিব দিনমজুর হলেও চলবে, কারণ কোনো ধনী ভালো ঘরের মানুষ তাকে তো নিতেই চাচ্ছে না।
সেটাকে আমার চিন্তা হয় না গিন্নি বলো তো? কি করবো বলো, মেয়েটার গায়ের রংটা এতটা চাপা হবে সেটা কল্পনাও করিনি কোনোদিন। এমনিতে আমার মেয়েটা তো কাজে কর্মে এক নাম্বার, কিন্তু কেউ তো তাকে নিতেই চায় না। কড়া যৌতুকের লোভ দেখালেও তো নিতে যাচ্ছে না। আমি কি বলি গিন্নি, তার কপালে যখন বিয়ে লেখা থাকবে তখন ঠিকই বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি এটা একদম ঠিক কথাই বলেছ, কিন্তু আগে আমার ছোট মেয়েটাকে বিদায় করি, তারপর বড় মেয়েটার কথা চিন্তা করা যাবে কোন।
ঠিক আছে গিন্নি, তাহলে তুমি আমার জন্য খাবারটা বাড়ো, আমি হাত মুখগুলি ধুয়ে খাবার খাবো এখন।
কেমন লাগছে রে দিদি? আমার তো খুব বড় বাড়িতে বিয়ে হতে চলেছে, সেটা শুনে নিশ্চয়ই তোর খুব কষ্ট লাগছে। শোন দিদি শোন, কষ্ট পাস না শুধু শুধু। তোর রূপ নেই, আমার রূপ আছে। তোর আর আমার মধ্যে এটাই সব থেকে বড় পার্থক্য।
তাই কষ্ট পেয়ে না তোর ওই কুৎসিত চেহারাটাকে আর কুৎসিত বানাস না। এটা তুই কেমন কথা বলছিস রে ছোট? তোর বড় বাড়িতে বিয়ে হবে সেটা শুনে জানিস আমি কতটা খুশি। তুই আমায় সত্যি ভুল ভাবছিস। আমি চাই তুই সবসময় খুবই সুখে থাকিস। বড় দিদিরা মায়ের মতো হয় রে, মায়ের মতো হয়। তুই সবসময় আমার ব্যাপারে ভুল ভেবে এসেছিস। আচ্ছা ওসব কথা বাদ দে রে ছোট। আচ্ছা বল, তোর কি কি লাগবে এখন? আমায় শুধু বল একবার, আমি তোর সকল ইচ্ছে পূরণ করব। আমার এই বাড়িতে আর কিছুই লাগবে না। জানো তুমি, আমার স্বামী কোটিপতি। সেই কোটিপতি বাড়িতে বিয়ে হবার পর জানো আমার কি কি হবে? আমার পা থেকে মাথা অবধি শুধু সোনা হিরে দিয়ে জড়ানো থাকবে। আমার জুতোগুলো সোনায় মুড়িয়ে দিতে বলবো, খুব ভালো হবে না দিদি? আর দেখ না দিদি, তোর কি অবস্থা। না হচ্ছে তোর একটা ভালো ঘরে বিয়ে, না হচ্ছে একটা দিনমজুরের সাথে। আচ্ছা ছোট, বিয়ে কি সব পৃথিবীতে? আরো কত কিছু করার আছে বলতো। আর ঈশ্বরের থেকে যখন আমার ডাক আসবে বিয়ের জন্য, তখন ঠিকই হয়ে যাবে। এখন শুধু শুধু এসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। যার সাথে আমার জড়ি লেখা আছে তার সাথে বিয়ে হবেই হবে। তুই আমার ব্যাপারে চিন্তা করিস না ছোট, তুই তোর ব্যাপারে চিন্তা কর, এতেই আমি খুশি হব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। তুমি কোথায় যাবে না যাবে সেটা আমি দেখে কি করব, আমি আমার কথাই ভাবি। আচ্ছা দিদি, তাহলে তুমি একটা কাজ করে ফেলো আমার জন্য, একটু হলুদ বেসন মাখিয়ে আমার জন্য নিয়ে এসো, মুখে লাগাই। মা বলল আমাকে যে কোনো সময়ই পাত্রপক্ষ দেখতে চলে আসতে পারে। আচ্ছা আচ্ছা ছোট, তাহলে তুই এখানে থাক, আমি তোর জন্য এক্ষুনি হলুদ বেসন বেটে নিয়ে আসছি। আমার বোনটাকে যেন এই পৃথিবীর সব থেকে সুন্দরী লাগে, এতেই আমি অনেক অনেক খুশি হব রে। হয়েছে দিদি হয়েছে, আর তেলের স্বাদ জল দিয়ে মেটাতে হবে না। যাও যাও, এখন যা বলেছি সেই কাজটা করে ফেলো। মা, আমায় একটু জল খেতে দেবে? আমি খুব দূরের অতিথি গো, আমায় একটু জল দিলে খুবই ভালো হতো। গলাটা তেষ্টায় শুকিয়ে কাঠ হয়ে গেছে। ভিক্ষে করতে করতে কখন যে তিন ক্রোশ রাস্তা পেরিয়ে এলাম সেটা টেরই পাইনি, কিন্তু আর হাঁটতে পারছি না গো। তুমি আমায় একটু তাড়াতাড়ি জল দাও, এতে খুব উপকৃত হব। ছি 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 ছি, এই নোংরা মহিলা, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলে শুনি?
কথা নেই বার্তা নেই, একেবারে ঘরের ভেতর চলে আসলে, তোমার তো সাহস কম নয়। আর শোনো হে ভিখারি গরিব, তোমাদের মতো মানুষদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে। প্রথমে বলবে একটু জল খাওয়াও, তারপর বলবে একটু ভাত দাও, তারপর বলবে একটু ঘুমোতে দাও, দুদিন থেকে যাই। তোমাদের না ওসব আমার জানা আছে। যত চালাকি করবে দূরে গিয়ে করো, আর আমার কাছে একদম আসবে না চালাকি করার জন্য। তোমার জন্য এরকম জল আমার কাছে নেই, নোংরা জল গিয়ে খাও ডুবাই পড়ে। এটা কেমন ব্যবহার মা তোমার? তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? আমি তো তোমার কাছে কিছু চাইনি বেশি, শুধু একটু জলই তো চেয়েছি। একটা রাস্তার কুকুরও যদি জল খাওয়ার জন্য ছটফট করে, তবু একটা মানুষ তাকে সাহায্য করে। কিন্তু আমি তো মানুষ ছিলাম, তুমি আমার সাথে এরকম করছো? কাকিমা, আসলে ছোটির কথাই কিছু মনে করবেন না। এই যে ধরুন, জল এনেছি আপনার জন্য। এই পুরো এক ঘটি জল, এই জলটা খেলে নিশ্চয়ই আপনার খুব ভালো লাগবে। ছোটির কথাই কিছু মনে করবেন না, ও একটু ছোট তো, তাই কি বলতে কি বলে ফেলে কিছু বুঝতে পারে না। কি হলো কাকিমা, ধরুন না জলটা। আপনাকে খুব ক্ষুধার্ত মনে হচ্ছে। আমি এক কাজ করি, আমার ভাগের খাবারটা আপনাকে দিয়ে দিই। আপনি জলটা খেয়ে দয়া করে একটু বসুন, আমি এক্ষুনি আপনার জন্য খাবারটা নিয়ে আসি। না না মা, আমার যা বোঝার তা বুঝে গেছি। কে যে আমার ছেলের বউ হবে সেটা আর বোঝার দেরি নেই। আমার একমাত্র ছেলের বউকে আমি খুঁজে পেয়ে গেছি, আর কিছুর দরকার নেই। এসো মা, আমার বউকে এসো, আমার সোনা মেয়ে। এই বুড়ি, এই কাকে কি বলছো কিছুই তো বুঝতে পারছি না। ও আচ্ছা বুঝেছি, তোমার ছেলেও একটা ভিখারি, তাই তো? আমার বোনকে তোমার ছেলে বিয়ে করতে চায়, তাই বলছো যে তোমার বৌমা তুমি খুঁজে পেয়ে গেছো। হা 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 হা, আমার দিদির দৌড় কত দূর সেটা তো বুঝতেই পারছি এখন। শেষে তুই একটা ভিখারির ছেলেকে বিয়ে করবি? ছি! তোমার বাবা নিশ্চয়ই তোমাদেরকে বলেছিলেন যে তোমার জন্য একটা কোটিপতি পরিবার থেকে সম্বন্ধ এসেছে। সেই পরিবারের ছেলের মা আমি। তোমাকে পরীক্ষা করার জন্যই এই বাড়িতে আমি এইরকম ভিক্ষুক সেজে এসেছিলাম। তোমার এরকম ব্যবহার দেখে আমার মন ভরে গেছে। আমি খুব ভাগ্যবতী যে আমার আসল বৌমাকে আমি খুঁজে পেয়েছি। আমার আসল বৌমা হলো রূপা।
এ কি বলছেন আপনি কাকিমা? দ- দয়া করে আমাকে ক্ষমা করে দিন। ম- ম- মানে আমি আমি বুঝতে পারিনি যে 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 আপনি এমনটা সেজে আসবেন। আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনেও কারোর সাথে খারাপ আচরণ করব না। দয়া করুন, আমাকে ক্ষমা করে দিন। পুরো পৃথিবীটা লিখে দিলেও আমি শুধু একটা কথাই বলবো, রূপাই হবে আমার একমাত্র ছেলের বৌমা, আর রূপা আবার পুরো সম্পত্তির অর্ধেক সে একাই পাবে। আয় মা, আমার বুকে আয়, আমার ছেলের জন্য উপযুক্ত পাত্রী পেয়ে গেছি আমি।